দেখেন দেখেন আমরা মাঠে চলে এসেছি। দেখেন আম্মু আর খালা মনের উকুন ফালাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমার মা এখন।
হ্যাঁ। বন্ধুরা, আমরা চলে আসছি মাঠে উকুন দেখার জন্য। আমার পালাকমণি বসে আছে, পালাকমণির খালামণির অনেকগুলো উকুন বের করেছি আমি, সেগুলা আজকে পালাক আর পালাকের খালামণি এই গামলাটা আছে না, এই গামলাটা করে নিয়ে বিক্রি করতে যাব, ঠিক না পালাক?
কার গামলা?
এটার মধ্যে সাপ দিছে বেটারা।
এভাবে উল্টা করে বলছি।
ও মামা, তুমি ঘুমাইবা না রাতে?
কে বলে তবে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন সরিষার শাক একদম সবুজ হয়ে যাচ্ছে মাঠ কিছুদিন পরে। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে রোয়া লাগাইতে আছে, ইরি লাগাচ্ছে।
রোয়া কিনলে রাখবে। রোয়া কি খাওয়া যাইবো?
হ্যাঁ। আর ওইদিকে ট্রাক্টর, আমাদের পশ্চিম মাঠে বড় ট্রাক্টর আসছে। আর সূর্যটা সেই সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে এখানে আলু লাগাই দিছে, যে আলু ক্ষেত ছোট ছোট চারা উঠছে। মানে আমাদের এলাকার মধ্যে এই একটা জমি আলু চাষ করা হয়েছে, তাও এটা আমাদের গ্রামের জনপ্রতিনিধির, মানে আমাদের মেম্বারের।
মেম্বার হচ্ছে এটা?
হ্যাঁ, এটা মেম্বার করছে।
জমিন তো এটা ইয়ার।
এটা লতুর, লতুর জমি কইছে আলুয়ে। এখন আমার পালাকের খালামণি চলে যাচ্ছি বাড়ির দিকে। আর কতক্ষণ মাঠে থাকবো, যাও কোন পালানোর তা তো পালাই দিছি।
এখন কি বাড়ি যাবে?
না, মাঠে থাকবো। মাঠে থাকলে রাত্রে শিয়ালে আমাদের সাথে কোলাকুলি দিবে।
না, আমরা কদ্দুর ঘুরে যাই।
ও, আমরা কদ্দুর একটু ঘুরি। কি রে, খালা তো পানি চালিয়েছে কে? আমার যাইম কেন আমরা? ইরির পানি কেন ছাড়লো? কোন আল্লাহ, যাওন যাইতো না তো। তুই পালাকরে একটা মেলা মার, এ হাড়তেন হে হাড়। পালাকরে মেলা মারি।
না। মেলা মারলে আমি তো হরি যাব।
আবার হে ঘুরি যান লাগবো। না, কেমনে গাড়া যাইতো না এই, ইস। গোসল করছি না, গাড়া গেলে উঠুম কেমনে?
তুমি এর পুতুল বানাও, তুমি পারো পারবানি?
না না মা, আর এত বুদ্ধি নেই, যা আসলে ছোটকালে বুদ্ধি, সব বুদ্ধি বুড়ে গেছে। যাও
না, আমি পারি,
যাও, আম্মু বাড়িতে বানাই দিব।
আমি অনেক আমি এদিকে বানাই।
হ্যাঁ
জামাই বানাইবো, জামাই অনে না শুনতে দেওয়া আর কত ফুল ফুটলে না এত সুন্দর লাগে হলুদ মানে
আম্মু আমি দূরে শাক উড়েছি, দেখো আমি দূরে শাক উড়েছি, দেখো আমি
গরু
এদিক দিয়ে যাও।
যাও যাও, খালামণি কাছে যাও। হুম, খালামণি কোলো নিব, নইলে খাল পাড়ি দিয়ে পারতেন না তো।
না, আমি পারি। শাকগুলো তুমি তোমার পকেটে রাখো।
হুম, যাও, আমি রাখছি, যাও। পালাক ফালা খালামণি খালামণি কোলো উঠো। হুম
এটা
হুম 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 যাই যেতি না, যাই যেতি না। ইগো মাগো, ইগো মাগো। আমার বইনে হে পাশ দিয়ে আসবে এখন। ওরে সর্ষা গাছে ফুল চলেছে। হ্যাঁ হাতারা, হ্যাঁ হাতারা এই যে ফুটে গেছে তো সরিষা ফুল, আরো ফুটবো, বড় গেছে তো সারা। এই তেল দিয়ে হাতারা 6 বছর নিব। হ্যাঁ অনেক হিসাব করে, হিসাব করি ধরে রাখতে হচ্ছে।
খানা থাক সব মানুষ কেউ কারো কাছে হাত পাতন লাগলো না, এমন পজিশন।
প্যাডালাইতে দুনিয়াটা শেষ হয়ে গেছে। না পালা
আর কিছুই না তাসিন।
তিন হাত নি। আয়ো বন্ধুরা, আমাদের গ্রামটা কেমন লাগে, মানে মাঠ, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
দেখেন না আবার ছাগল।
আর নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।
এটা ছাগল্লা, তুই টাটা দিয়ে দে ছাগল্লা রে, ছাগলের যে মন খারাপ।